আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার আগে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। আগামী বিশ জুন কোপা আমেরিকার ট্রফি ধরে রাখার অভিযান শুরু করবে আর্জেন্টিনা। এর আগে যুক্তরাষ্ট্রে দুটি প্রীতি ম্যাচ খেলবে লিওনেল মেসিরা। একটিতে প্রতিপক্ষ ল্যাতিন আমেরিকার ইকুয়েডর, আরেকটিতে মধ্য আমেরিকার গুয়েতমালো। আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন আনুষ্ঠানিকভাবে ম্যাচ দুটির প্রতিপক্ষ ও ভেন্যু নিশ্চিত করেছে। কোপা আমেরিকার আগে আর্জেন্টিনা দলের প্রীতি ম্যাচের খবর জানা গিয়েছিল আগেই, তবে একটি ম্যাচের প্রতিপক্ষ ও ভেন্যু বিষয়টি চূড়ান্ত ছিল না। এএফএ ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নয় জুন শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা, আর গুয়েতমালোর বিপক্ষে ম্যাচটি হবে চোদ্দই জুন ওয়াশিংটন ডিসিতে। দুটি ম্যাচের মধ্যে ল্যাতিন আমেরিকার দল ইকুয়েডরকে প্রস্তুতির জন্য সেরা প্রতিপক্ষ মনে করেছে আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। দুই বিশ্বকাপের আঞ্চলিক বাছাইয়ে এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে মাত্র একটিতে হেরেছে ইকুয়েডর। সর্বশেষ পাঁচটিতে তিন জয় ও দুটি ড্র রয়েছে তাদের। কোপা আমেরিকায় আর্জেন্টিনা ইকুয়েডর দুই দলই নিজ গ্রুপ থেকে প্রত্যাশিতভাবে এগোতে পারলে মুখোমুখি দেখা হবে কোয়ার্টার ফাইনালে বা সেমিফাইনালে। ইকুয়েডরকে কঠিন প্রতিপক্ষ আখ্যা দিয়ে লিওনেল স্ক্যালোনি বলেছেন, খেলোয়াড়েরা লম্বা একটা মৌসুম শেষ করে খেলতে নামবে। অনেকেরই মৌসুম জুড়ে প্রচুর ম্যাচ খেলতে হয়েছে। যে দুটি ম্যাচ আছে এর মধ্যেই দল প্রস্তুত হয়ে যাবে। ইকুয়েডর কঠিন প্রতিপক্ষ, আর গুয়েতমালো ম্যাচে অনেক দর্শক হয়, সেটাও ভালোই ম্যাচ হবে, কারণ মানুষ দিন শেষে ভালো ফুটবলই দেখতে আসে। এদিকে কোপা আমেরিকার প্রতিটি দলকে তেইশ জনের পরিবর্তে ছাব্বিশ জনের স্কোয়াড ঘোষণার সুযোগ দিয়েছে আয়োজক কর্তৃপক্ষ। এর আগে উয়েফাও এবারের ইউরোয় ছাব্বিশ জনের দলের অনুমোদন দিয়েছে। কোপা আমেরিকায় আর্জেন্টিনার প্রথম ম্যাচ বিশে জুন কানাডার বিপক্ষে আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে। পঁচিশ জুন নিউ জার্সিতে দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ চিলি, আর উনত্রিশ জুন মায়ামির হার্ড রক স্টেডিয়ামে গ্রুপ পর্বের শেষ প্রতিপক্ষ পেরু। দুই হাজার একুশ সালের পর থেকে এ যাবৎ আর্জেন্টিনা কিন্তু তিনটা ট্রফি জিতেছে। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা জিতেছে ব্রাজিলকে হারিয়ে, তারপরে ফিনালিসিমা জিতেছে ইতালিকে হারিয়ে, দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ ফ্রান্সকে হারিয়ে কিন্তু ছত্রিশ বছর পর আর্জেন্টিনা শিরোপা জিতে নেয়। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের যে কোপা আমেরিকা, এইখানেও কিন্তু শক্ত দাবিদার লিওনেল মেসির আর্জেন্টিনা। তাই ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা আবারও চ্যাম্পিয়ন হতে চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই চ্যাম্পিয়ন হওয়ার পথে যারা বাধা দিবে তাদের মধ্যে অন্যতম হচ্ছে ব্রাজিল এবং লুইস সুয়ারেজ, এডিনসন কাভানি এবং ডারউইন নুনেজদের উরুগুয়ে। এই উরুগুয়ে কিন্তু পরপর দুই ম্যাচে ব্রাজিল এবং আর্জেন্টিনাকে হারিয়েছে বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে। তাই বলাই যায় দুই হাজার চব্বিশ সালের যারা কোপা আমেরিকা জিতবে তাদের টিম কম্বিনেশন অসাধারণ হতে হবে এবং তাদের ডিফেন্স, মিড এবং অ্যাটাকিং লাইন থেকে যারা খেলবে তাদের কিন্তু অসাধারণ পারফরমেন্স করতে হবে এবং এটা একমাত্র লিওনেল মেসির আর্জেন্টিনাকে দ্বারাই সম্ভব, কারণ বর্তমানে আর্জেন্টিনার টিম কম্বিনেশন কিন্তু অসাধারণ। তাই আমরা আশা রাখতেই পারি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে আবারও দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা ধরে রাখার লক্ষ্যে দারুণ পারফরমেন্স করবে লিওনেল মেসির আর্জেন্টিনা। ধন্যবাদ।